আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, সবসময় আশা থাকে, চেষ্টা থাকে ভাইদের জন্য ছোট ছোট গাড়ি, কম দামের ভিতরে গাড়ি কালেকশনে রাখা এবং কি সবাইকে সহযোগিতা করা। তো বন্ধুরা, আমাদের ঠিকানা বলেছি BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আরেকটি নাম্বার আছে, অফিসিয়াল নাম্বার, সেই নাম্বারেও আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে যে গাড়িটি নিয়ে আসছি সুজুকি আল্টো, তার আগে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কি যেসব ভাই বন্ধুরা গাড়ি খুঁজছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। তখনই আমার কষ্টটা সার্থক হবে যে এত কষ্ট করে এই ছোটো ছোটো গাড়িগুলা মানে আপনাদের কাছের জন্য নিয়ে আসা। তো বন্ধুরা দেখেন সুজুকি আল্টো, এটার মডেল হচ্ছে 2011, registration 2012, all manual, super cool AC, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। প্রত্যেকটা জিনিস দেখেন অনেক ফ্রেশ। আমরা কিন্তু ফার্স্ট টাইম টাচ আপ করেছি গাড়িটা, এখনো মানে ফার্স্ট পার্টির নামে আছে, গুলশানে ওই আপার বাসা। দেখেন একবারে ফ্রেশ, উনি কিন্তু ফার্স্ট পার্টি শোরুম মালিক উনি। দেখেন নাম্বার প্লেটটা কিন্তু আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং স্টোরি আছে কিনা। প্রত্যেকটা জিনিস দেখেন একবার অরিজিনাল কন্ডিশনে আছে বন্ধুরা। দেখেন সাইডগুলা, কালারটা কিন্তু অনেক চমৎকার। আর এটা কিন্তু চারটা চাকা একেবারে নতুন, চারটা পাঁচটা চাকা যে আছে এটা কিন্তু একবারে নতুন আছে। দেখেন কালারটা অনেক সুন্দর কালার, এক কথায় সবাই পছন্দ হবে। আর প্রত্যেকটা গ্লাস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে অরিজিনাল কন্ডিশনে আছে। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন সামনের ভিউটা কত সুন্দর করছে, অনেক সুন্দর, কোথাও কোন ধরনের কোনো সমস্যা নাই। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আমি একটু দেখিয়ে দিই আপনাদের, দেখেন ইঞ্জিন সাইডটা দেখেন একবার অরিজিনাল কালার। এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কোনো কিছু কিন্তু করা হয় নাই। যে নতুনের আমার কাছে যে 18-20 মডেলের যে গাড়িটা আছে সেম ওই গাড়ির কন্ডিশনে এই গাড়িটা আছে। দেখেন মাউন্টিংগুলো দেখেন অরিজিনাল, প্রত্যেকটা জিনিস কিন্তু একবারে অরিজিনাল। দেখছেন এইগুলো দেখেন, এটা কিন্তু আপনি চাইলে সিএনজি এলপিজি করতে পারেন, ফ্যামিলি ইউজের জন্য নেন তাহলেও কোনো কথা নাই, যদি আপনারা রুটিন ইউজের জন্য নেন সেটাও কোনো সমস্যা নেই। এটা এসিটা কিন্তু অনেক ভালো ঠান্ডা হয়। দেখেন প্রত্যেকটা জিনিস দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। বনাটের ভিতরটা একটু দেখে দাও, দেখেন একবারে অরিজিনাল, কোনো হাতুড়ের বাড়ি এখন পর্যন্ত গাড়িতে পড়ে নাই। আচ্ছা দেখেন গাড়ির রাইট সাইডটা, এই লুকিং গ্লাসগুলো কিন্তু বেশিরভাগ গাড়িতেই বাংলা লাগানো থাকে, এগুলো অরিজিনাল গাড়ির সাথে। গ্লাসগুলো কিন্তু অরিজিনাল। আপনার রেন সেটগুলো দেখতে পাচ্ছেন একবারে অরিজিনাল গাড়ির সাথে আসছে সেগুলাই আছে। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। আপনার টিভি, ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে। দেখেন আপনি কিন্তু আমি প্রথমে বলছিলাম অল ম্যানুয়াল গাড়ি, হ্যাঁ, যারা ম্যানুয়াল চালাইতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা অনেক কাজে আসবে। আর ম্যানুয়াল গাড়িতে একটা সুবিধা হচ্ছে আপনার কোনো ড্যামারেজ নাই, ঠিক আছে। আপনি যদি কোনো সময় clutch plate plus pressure plate যায়, মোটামুটি 2500-3000 টাকার ভিতরে আপনি কিন্তু কমপ্লিট করতে পারবেন। অটো গিয়ারে কিন্তু বন্ধুরা সেটা পারবেন না, ঠিক আছে। দেখেন এই দরজার চিপাগুলো একটু দেখা দাও, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। স্কুল ডিউটির জন্য অনেক ভালো কাজে আসবে, যাদের গ্রাম বাবা মা থাকে তাদের জন্য কিন্তু এই গাড়িটা আপনারা ফার্স্ট চয়েসে রাখতে পারেন। অনেক সময় ছেলেরা মোটরসাইকেল কিনতে চায় 3-4 লাখ টাকা দিয়ে, আপনি 4 লাখ টাকা একটা এই গাড়ি কিনে দিলে পারে, এটা কিন্তু তার লাইফের জন্য একটা সেফ, আর সবাই নিয়ে এক জায়গায় যাওয়ার জন্য কিন্তু একটা ভালো একটা কাজে আসবে এটা, ঠিক আছে। দেখেন চাকাগুলা একবারে নতুন চাকা, ব্যাকলাইটটা একটু ফাটা আছে, ঠিক আছে, কিন্তু অরিজিনাল আছে তো এই জন্য আমরা চেঞ্জ করি নাই। সুজুকি আল্টো LX, হ্যাঁ দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ। এই গাড়িটার ব্যাকলাইটের ভিতরটা যদি আপনাদের দেখিয়ে দিই, দেখেন অনেক চমৎকার আছে আলহামদুলিল্লাহ। দেখেন এখন পর্যন্ত কোনো সিএনজি বা এলপিজি করা হয় নাই, ঠিক আছে। পয়েন্টগুলো একটু দেখা দাও, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন পিছনের নাম্বার প্লেটটাও একবার ফ্রেশ। দেখেন চাকাগুলো এখন পর্যন্ত এই যে জিনিসগুলো দেখেন, এগুলো কিন্তু এখনো যায় নাই, নতুন চাকা, ঠিক আছে। এই দেখেন এটার পিছনের সিটে যে মজা বসে, আপনি অন্য কোনো গাড়িতে এতটা মজা পাবেন না, ঠিক আছে। দেখেন এই সাইডটা দেখেন, টিভিটা একটু দেখাই দিও, টিভি ব্যাক ক্যামেরাগুলো একটু দেখাই দিও। নতুন অ্যান্ড্রয়েড নতুন টিভি কিন্তু এটাতে ইনস্টল করা আছে, দেখেন একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। আপনারা এই গাড়িটা যদি আউটের ভিউটা একটু দেখে দিই আপনাদের, দেখেন অনেক চমৎকার। নর্মালি অনেক ভাই গাড়ি খোঁজে, আমার কাছে সবসময় আসলে থাকে না, দু একটা আনলে সাথে সাথে দু একটা দিনের ভিতরে বিক্রি হয়ে যায়। তো যারা আসলে খুঁজতেছেন দেরি না করে অবশ্যই চলে আসবেন। আর আমি এই গাড়িটির মডেলটা আবারও বলছি, এটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2012, অল ম্যানুয়াল, আর একবারে ফ্রেশ করে সুপার কুল এসি, এসিটাও কিন্তু অনেক চমৎকার আছে, চাকা পাঁচটা নতুন আর নতুন পেপার। আর এই গাড়িটির দাম বলার আগে একটা রিকোয়েস্ট থাকবে, সবাই কিন্তু অবশ্যই পাঁচ টাইম নামাজ কালাম পড়বেন। আর যারা আশপাশে যারা বিভিন্ন অকারণসে জড়িত আছে সবাইকে দাওয়াত দিয়ে ভালো কাজের জন্য উৎসাহিত করবেন বন্ধুরা। আর একটা জিনিস সেটা হচ্ছে এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 4,45,000 টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। সেক্ষেত্রে আপনাদের শোরুমে অবশ্যই আসতে হবে, কারণ একই গাড়ি আপনি 2 লাখ টাকায় পাবেন, কিন্তু এমন একটা গাড়ি কেউ দেখাতে পারবে না। আপনি দেখেন অন্য অন্য শোরুমে আছে আপনার বিভিন্ন ইয়েতে দেখা যায় 2 লাখ 1 লাখ টাকায় গাড়ি দেয়, কিন্তু আসলে ওটা কিভাবে দেয়, কাগজ আছে কিনা, আর গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা, মানে ইঞ্জিন এসি চলে কিনা, সবকিছু কিন্তু দেখার বিষয় আছে। আর এই গাড়িটা আমি গুলশান থেকে নিয়ে আসছি, এখনো ফার্স্ট পার্টির নামে আছে, ঠিক আছে, আপনারা দেখে শুনে নেবেন। আর একটা জিনিস হচ্ছে আমাদের কাছে দুইটা জিনিসের শুধু গ্যারান্টি আছে, চেসিস আর আপনার কাগজের। চেসিস আর কাগজের 100% গ্যারান্টি আছে। চেসিসের যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে সেক্ষেত্রে গাড়িটা ফেরত দিয়ে টাকা নিতে পারবেন, আর কাগজে যদি কোনো ঝামেলা থাকে অবশ্যই গাড়িটা ফেরত দিয়ে টাকা নিতে পারবেন। বাকিটা আপনারা দেখে শুনে, দেখে শুনে এক্সপার্ট দিয়ে দেখে সুন্দর করে বুঝে, কোনো কাজ থাকলে আমরা করে দেবো, কোনো মালিকানা ছাড়া দিব না, কাগজ ফেল অবস্থায় দিব না, কাজ অবস্থায় দিব না। অবশ্যই আসবেন, এসে গাড়ি দেখে দামাদামি করে তারপর নিয়ে যাবেন। আর এই গাড়িটির মধ্যে আস্কিং প্রাইস আবারও বলতেছি 4,45,000 টাকা, কিন্তু আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।